নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই সেই জমিটা, আমাদের বাড়ির থেকে সামনে এসে যে জমিটা, আপনার এখানে এসেছি আজকে। সর্ষে দেওয়া ছিল, তো কাঁকরোলের সেই ভাটিগুলো সেইভাবে সর্ষের ভেতর ছিল। এই দেখুন, এই যে কাঁকরোলের গেড়, এই গেড়গুলো এখন যতটা নেওয়া যায় উঠিয়ে নেবো, নিয়ে চাষ দেবো, দিয়ে নতুন করে কাঁকরোল দেবো। তো আমার রাস্তা একটু লেট হয়ে গেছে, তো এই যে বাবা এসছে আগে, মাও এসছে আগে, আমি পরে আসলাম। আমার একটু লেট হয়ে গেছে, কালকে নিমন্ত্রণে গিয়েছিলাম, অনেক রাত হয়ে গেছিলো আসতে। তো যাই হোক, এই দেখুন, এই গেটগুলোরে ভালোভাবে উঠিয়ে নিতে হবে। এই যে, তার কারণ এতে ট্রাক্টরে চাষ দেবো। ট্রাক্টরে চাষ দিলে আপনার এই গেট সব কেটে কুটে একদম শেষ হয়ে যাবে, একদম আলু কোচানোর মতো কুচিয়ে যাবে। তাই আপনার কোদাল দিয়ে যতটা গেট তোলা সম্ভব তুলে নেব, নিয়ে ট্রাক্টরের চাষ দেবো। গরুর থেকে ট্রাক্টরের চাষটা একটু ভালো হবে, আপনার মাটিটা বেশ ভাঙবে, ভালো গুঁড়ো হবে। তাই দেখুন, এই যে বাবা উঠিয়েছে, এই যে মা গেটগুলোরে বস্তায় ভরছে। আমার গেট তো ভালোই আছে, মানে কেনা লাগবে না, না আমাদের
না না না, আমার মনে হলাম যে পচে গেছে।
কচি নষ্ট হয়নি, কিন্তু কোনো নষ্টই হয়নি গেট।
না, ওই মাথার দিকে হয়তো হতে পারে, এই মাথায় কিচ্ছু নেই।
এই দেখুন, এই যে সুন্দর গেট আছে, যেমন এই একটা গেট এই ভাটিতে দেখা যাচ্ছে।
ও ও নষ্ট হয়, ওইটা হইলো আসল গেড়ে, ও পুরনো,
এই দেখুন, এই যে এ নষ্ট হয়ে গেছে, এই গায়ে
ওটা পুরনো। আর বছরই যেটা পোতাই যেটাতে গাছ বেরিয়ে সেটা।
খারাপ হয়ে গেছে এগুলো। তো যাই হোক, গেটগুলো তুলে নিই, যতটা সম্ভব আপনাদের দেখাবো। এই দেখুন, এইভাবে ওঠাতে হবে। এই মা আছে, মায়ের আবার হাতে ব্যথা। ও ওষুধ খাইছিলে মা?
হুম, ওটা অনেকটা নরম পড়ি, তাই তো আটা সপ্তাহ হয়ে গেল আটা।
পড়েছে? কালকে ওষুধ এনে দিয়েছিলাম, মার হাতে ব্যথা, বাবার হাতে ব্যথা, পায়ে ব্যথা, সমস্যা চারিদিকে। এর মানে কুপি কুপিয়ে উঠিয়ে নিতে হবে। এই ভাটি আছে আপনার একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। ছটা লাগবে না, যতটা সম্ভব তুলে নেবো, বাকি থেকে যাবে। ট্র্যাক্টরে চার্জ দেওয়ার পরে যেগুলো উঠবে, ভালো থাকলে নেওয়া হবে, না হলে ফেলে দেওয়া হবে। ব্যাস, চলুন কাজ করে নেই, আমার আবার যেতে হবে। মোটর লাগানো আছে আজকে দুখানা, কলের মোটর লাগাতে হবে, সেই জন্য যতটা সম্ভব তাড়াতাড়ি কাজটা করে নেই। এখানে এই একটা লাইন কমপ্লিট হয়ে গেল।
ভালো পরিমাণে গেড় বেরাচ্ছে, খুব ভালো পরিমাণে। দেখুন এই যে এতটা হয়েছে, বাকি মা বস্তাতেও রেখেছে, এক গামলা করে হচ্ছে প্রায়। একটা আলু বেরিয়েছে আবার, এক গামলা করে হচ্ছে, হচ্ছে না মা? বাবা এধারে আবার খুঁড়ছে, আমি একধারে, বাবা একধারে কুপাচ্ছি।
এগুলো মাথা।
খুব কষ্টকর, মাটি টাইট, ওই জন্য একটু কষ্ট হচ্ছে বেশি। এই মা বাবা ওই মাথা, আমি ওই মাথাতে। চলুন কতটা সম্ভব দেখি কতটা গেড় ওঠানো যায়। জমির জন্য আলাদা করে নেওয়া লাগবে না, ভাবছিলাম কিনতে হবে, তাই না বা?
হুম।
কেনা লাগবে আমার,
না না,
এতে হয়ে যাবে,
এইটা যায় এইটাই যা উঠেছি দুশো
হয়ে যাবে। বাকি গেড় কতটা লাগবে আমাদের?
এই জমিতে তো চার চারশো না।
একটাতে দুশো হলে আপনার সাতটা আছে, হাজার তো হবে কম করে। চলুন আর কতটা ওঠানো যায় দেখি। এই যে তিন লাইন হলো,
এক জিনিস করতেই হয় না।
হাফ বস্তা হয়েছে বেশি। আর এই যে গামলাতে আছে, আর এই যে গুরুদেব, গুরুদেবের কষ্ট হয়ে গেছে, রেস্টে আছে। চলুন আর এইটুকু করব, তারপর আবার মোটর লাগানো আছে তিনখানা, তিন জায়গায় যেতে হবে, সে মোটর লাগাতে হবে আবার। এ দেখুন হয়ে গেল গেড় ওঠানো, একটা দুটো তিনটে, আর মাথায় মাথায় ওই দু মাথায় অল্প অল্প নেওয়া হয়েছে। এই যে গেড় এক বস্তা হয়ে গেছে। চলো বা চলো, আমার আবার ওদিকে আবার তাড়া আছে, মোটর লাগাতে হবে। তিনজনেরই কথা দিয়েছি আজকে,
সঙ্গে লাইন করি ফেলি।
তিনজনেরই কথা দেওয়া হয়েছে, সেই জন্য যেতে হবে আজকে। আবার ডিউটি ছুটি আছে, কিন্তু আমার ছুটি নেই। গাড়িতে গেলে গাড়ির ডিউটি, আর বাড়ি থাকলে নিজের কাজ, তারপরেও কারেন্টের কাজ, মোটর লাগানো, এগুলো আমি করি। সময় দিলেও কারোর দশ দিন পাঁচ দিন সময় দিলেও সে আমার অপেক্ষায় থাকে, সেই জন্য কাজগুলো করে না দিলে খারাপ দেখায়। যাই হোক চলুন বাড়ি গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, করে মোটর তিনটে লাগাতে যাব। এ দেখুন এই যে এক বস্তা হয়েছে, ধরে দাও একটু, ধরে দাও। এই যে চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।